হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি তো ভীষণ ভালো আছি। তার কারণ হচ্ছে আজকে আমাদের নতুন গাড়িটার হচ্ছে তোমার পুজো দেওয়া হবে। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল স্নান ধান করে একদম তৈরি। আর কালকে তোমাদের দাদাভাই বিকেলবেলা একবার গেছিলো ওই মন্দিরে, তো তখন বলেছিল যে সকাল ঠিক দশটার সময় মন্দির খোলা হয়। তো ওই জন্য আমরাও সাড়ে নটা থেকে তৈরি হয়ে গেছি। তো এখানে তোমাদের দাদাভাইও তৈরি, আমিও তৈরি। আর ও এই কিছুক্ষণ আগে গেছিলো কি বলতো ওই ফুল আর মিষ্টি আনতে, তো এগুলো হচ্ছে তোমার নিয়ে চলে এসেছে। তার আগে এই যে দেখো বাড়ির মন্দিরে তো আগে পুজো করতে হয়, তো বাড়ির ঠাকুরকেও হচ্ছে তোমার পুজো করা হয়ে গেছে। আর এরপর ফুল আর মিষ্টি নিয়ে এবার যাব সোজা মন্দিরে। তবে আমাদের এখানে রুম থেকে মাত্র হাঁটা পথ তিন থেকে চার মিনিট মতন। তো ওলাইচণ্ডীতলা, ওখানেই হচ্ছে তোমার পুজো দেব। আমাদের রুমের যে আন্টি, ওদের ঘরে আজ থেকে তিন চার বছর আগে ওই নতুন স্কুটি নিয়েছিল, তো ওখানেই পুজো দিয়েছিল। আর এখানে যতজন হচ্ছে তোমার নতুন গাড়ি হোক বা যাই কিছু কিনুক না কেন, ওখানেই পুজো দেয়। এখানকার এই ওলাইচণ্ডীতলা নাকি ভীষণ জাগ্রত। যাই হোক, এদিকে দেখো আমি তো বসে পড়েছি, তবে আমার শাশুড়ি কিছুতেই উঠতে পারছে না। ওনাকে রীতিমতন কাল থেকে বলে রেখেছি কালকে সকাল সকাল উঠে তুমি স্নান ধান করে তৈরি হয়ে থাকবে। কিন্তু আমার শাশুড়ি এটা খুব ভালো করেই জানে যে কালকে আমরা পুজো দিতে যাব, কিন্তু বিশ্বাস করবে না, ঘুম থেকে উঠে পেঁয়াজ দিয়ে একদম মুড়ি জল ঢেলে খেয়ে নিয়েছে। আমি তো অবাক হয়ে গেছি যে নিজের ছেলে ঠাকুরের কাছে পুজো দেবে বাইক, সে কী করে একটা মা খেয়ে নেয়। যাই হোক, কিছু তো একটা করার নেই। আর আমি আর তোমাদের দাদাভাই কিন্তু সকালবেলা থেকে কিছুই খাইনি। আর এদিকে বাইকে ওঠার সময় প্রায় দশ থেকে পনেরো মিনিট ওখানেই সময় মানে পার করে দিয়েছে। যাই হোক, কারণ বুঝতে পারছিল না ঠিক করে। তো তারপর আমার গলায় এমন টিপে ধরেছিল না ওঠার সময়, আমি রীতিমতো চিৎকার করে ফেলি। আমি অবাক হয়ে গেছি, মানে মানুষ কেমন ধরে। আমি বলছি তুমি আমার কাঁধে হাত দাও, আমার কোমরে হাত দাও, না আমার গলাটাই টিপে ধরেছে। অজান্তে হোক জানতে হোক জানি না বাপু, কিন্তু আমার গলাটা না যখনই ওঠে উনি তখনই আমার সঙ্গে এরকম করে। ওই জন্য ওনার সঙ্গে সত্যি কথা বলতে বাইকে বাইকে কোত্থাও যাওয়ার আমার কখনো ইচ্ছা হয় না। যাই হোক, এখানে তো আসতেই হবে। তো এই যে দেখো মন্দিরে চলে এসেছি। এই মন্দিরে আমি প্রথমবার এসেছি, আগে কখনো আসিনি। আমাদের রুম থেকে হাঁটা পথ ওই যে বললাম তিন থেকে চার মিনিটের মতো, কিন্তু তবুও আসা হয়নি। ভেবেছিলাম নতুন বাইক যখন কিনবো তখনই হচ্ছে তোমার পুজো দিতে যাব। তো এই যে দেখো সবাই কিন্তু প্রায় চলে এসেছে, আর এখন আমরা পুষ্পাঞ্জলি দেব। কিন্তু আমার শাশুড়ি এই যে দেখতেই পাচ্ছ প্রথমে হচ্ছে কি বলতো উনিও পুজো দিতে চলে যাচ্ছেন। আচ্ছা বলতো, উনি তো এইটা স্বাভাবিক জ্ঞান আছে যে পেঁয়াজ খেয়েছে, মুড়ি খেয়েছে, ওনার কি পুজোটা দেওয়া উচিত? আমাকে শুধু এই কথাটা বলো। এখানে হয়তো অনেকেই ভাববে হ্যাঁ যদি উনি এমনি মুড়ি খেত বা কিছু না খেত তাহলে আলাদা কথা, কিন্তু বাচ্চাদের জন্য মাপ, কিন্তু একটা কথা বলো, এই কাজটা যদি আমি করতাম আমাকে কি দশ কথা না শোনাতো? কিন্তু আমার সেটা নিয়েও আফসোস নেই যে উনি খেয়ে এসেছেন, উনি পুজো দেবেন না, সেটা নিয়েও আফসোস নেই। কিন্তু একটা কথা আমাকে বলো, যখন পুজো দেওয়া হচ্ছে, পুষ্পাঞ্জলি দিতে আসা হচ্ছে, তখন উনি কী সম্ভবে ফুলটা নিয়ে নিচ্ছেন? পাপটা তো আমারই হবে, আমি জানতে জানতে কেন এই পাপটা করবো নিজে, তাই না? তো যাই হোক, আমি বললাম তোমার তো আমি বললাম যে তুমি তো সকালবেলা পেঁয়াজ দিয়ে মুড়ি খেয়েছো, তোমার কি পুজো দেওয়া হবে? আমার শাশুড়ি আমাকে জিজ্ঞেস করছে যে পুজো দেওয়া হবে কি হবে না, আমি কি করে জানবো? আমি তখন বললাম কাল থেকে তো তোমাকে বলেছি, এখন তোমাকে বলছি যে তো পুষ্পাঞ্জলি দেওয়া হবে কি হবে না, দাঁড়াও তাহলে আমি একবার ওদেরকে জিজ্ঞেস করি। তো ওদেরকে যখন জিজ্ঞেস করি, মানে ওই যারা হচ্ছে সকালবেলায় ওই সমস্ত কিছু ঠাকুরের সেবা করে, তো তাদেরকে যখন জিজ্ঞেস করি যে উনি সকালবেলা পেঁয়াজ দিয়ে মুড়ি খেয়েছে, তো খাওয়া কী হবে? তখন বলছে এই কথাটা তুমি আমাকে জিজ্ঞেস করছো, এটা তো আমার থেকে ওনার বেশি জানা অভিজ্ঞতা বেশি, কারণ উনি আমার থেকে যথেষ্ট বয়স্ক। না পুষ্পাঞ্জলি দেওয়া হবে না। সত্যি কথা বলতে কি জানো তো, ওনার যে ছেলে একটা বাইক কিনেছে, ওনার কোনো হাসি খুশি কিচ্ছু নেই।
এদিকে আমি আর তোমাদের দাদাভাই দুজন মিলে পুষ্পাঞ্জলি দিয়ে আসার পর এখানে সোজা চলে এসেছি যেখানে বাইকটা পুজো হচ্ছে।
দেখো কেমন লাগছে অবশ্যই জানিও। আমার তো ভীষণ ভালো লেগেছে, কারণ এইটা সম্পূর্ণ আমি চয়েস করেছিলাম। তোমাদের দাদাভাই বলছিল যে মানে ওর হোয়াইটটা আর কালোটা অতটা ভালো লাগছিল না, তবে এটা একটু অন্যরকম, মানে এই কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আমার হোয়াইট তো একদমই ভালো লাগছিল না, ব্ল্যাকটাও একদম ভালো লাগছিল না। ব্ল্যাকটা বিশেষ করে তোমাদের দাদাভাইয়েরও বেশি ভালো লাগছিল না। তো বলে না ছেলেদের হচ্ছে ব্ল্যাক কালার পছন্দ, তোমাদের দাদাভাই ব্ল্যাক কালার একদমই পছন্দ নয়। তো যাই হোক, আমার এটা বেশি ভালো লেগেছে, এটা একদম আনকমন কালার একটা বলতে পারো। তো যাই হোক, এটা হচ্ছে তোমার নিয়েছি, আর কেমন লাগছে অবশ্যই জানিও। তো বলতে পারো নতুন জায়গায় এসে প্রথম একটা বড় জিনিস কেনা হয়ে গেল। তোমাদের দাদাভাই কালকে যখন আমাকে নিয়ে বাইকটা নিয়ে এসেছিলো তখন একটাই কথা বলছে, এবার তোমাকে আর সন্ধেবেলা ঘরে থাকতে হবে না, আমার সঙ্গে এদিক সেদিক বেরোতে পারবে, কারণ যেদিন থেকে এসেছো একটা দিনের জন্য তুমি কিন্তু কোথাও তোমাকে নিয়ে যেতে পারিনি। তো এবার সব জায়গায় যাব। বিশ্বাস করবে না, আমার এখানে আসার পর আমি অনেকবার বলেছিলাম যে চলো এখানে সামনে কি মার্কেট থেকে টোটোতে করে ঘুরে আসি, ও কিছুতেই রাজি হয়নি। মানে ওর ইচ্ছে ছিল যে না তোমাকে আমি টোটোতে বসাবো না এখানে, তো মানে বাইকটা নিয়ে আসি, তারপর আমি তোমাকে নিয়ে সব জায়গায় বেরোবো। তো সেই জন্য আর আমার তো ভীষণ খুশি যে হ্যাঁ ওর একটা ইচ্ছে পূরণ হয়েছে। আস্তে আস্তে চেষ্টা করব নিজেদের একটু একটু করে ছোটো ছোটো সংসারটাকে ভালো করে গোছানোর। বর্তমানে আমাদের সংসারে সমস্ত কিছুই আছে, এইটা খুব দরকার ছিল। তবে স্কুটিটা না ওর অনেক ওর বন্ধুবান্ধব বলেছিল যে তুমি স্কুটি নাও, তাহলে বৌদিও চালাতে পারবে। বিশ্বাস করো এখানে তো আমি ওকে ছাড়া একা কোত্থাও যাব না। তো সেই জন্য আমি কী বলতো, আমি বলেছিলাম যে আমি এখানে একা স্কুটি নিয়ে কোত্থাও যাব না, আমরা বাড়ি যখন যাব তখন। আর তোমাদের দাদাভাই প্রথম থেকে এটা ইচ্ছে ছিল, কিন্তু তবুও ও আমাকে একবার জিজ্ঞেস করছিল যদি মত বদল হয় আর কি।
তো আমি বলেছিলাম যে না, আমি স্কুটি নেব না, কারণ আমি এখানে আর সত্যি কথা বলতে আমি স্কুটি যে একদম ভালোভাবে আমার হাত সেট আছে তাও নয়, আমি কিন্তু খুব ভালোভাবে মানে স্কুটি চালাতে পারি না, মানে একা কখনো চালাইনি, পেছনে হচ্ছে কাউকে না কাউকে একটা দরকার। তো যাই হোক, তো আমি বলেছিলাম যে না, আমি স্কুটি নেব না, তুমি বাইকটাই হচ্ছে তোমার নাও। তো ওই জন্য হচ্ছে রয়্যাল এনফিল্ডটাই নিয়েছে। তারপর বাড়ি এসে মুড়ি খেয়েছি, মিষ্টি দিয়েছি রুমের ওই বৌদিদেরকে। তারপর এই যে দেখো একটা পার্সেল এসছে, আর এটা একটা থ্রি পিস অর্ডার করেছিলাম, মানে করা থাক, আর এটা আমার খুব পছন্দ হয়েছে। তো তোমাদের দাদাভাই পাশের রুমে আছে, আর ওনার যে কথাবার্তা না সবেতেই আমি বলছি এটা একটু লুজ আছে, কারণ এটা ডব আমি এক্সেল দিয়েছিলাম, এক্সেলটাও আমাকে মারতে হয়, আর এটা এসছে ডবল এক্সেল। তো আমি বলছি এটা একটুখানি মারতে হবে, না মারতে হবে না, এমন করে চিৎকার করে বলল, আমি তো সত্যি অবাক। মানে ওনার হাবভাব যদি তুমি দেখো, তোমরা যদি কেউ সামনে থেকে দেখো, তোমরা বলবে তুমি কি করে সারা দিন হচ্ছে করো। ওনার মুখে কখনো একটা মিষ্টি ভাব বা কখনো এইসব থাকে না, সব সময় রাগারাগি, এটা সেটার মুখ কেমন জানি করে বেড়ায়, আমি তো বলে বোঝাতে পারবো না। যাই হোক, আমি কিছু বলি না, কারণ আমি কিছু বলবো না তাতেও আমি পরে কথা শুনবো, কিছু না বললেও কথা শুনবো, না বললেও কথা শুনবো, কী দরকার কিছুই বলি না ওই জন্য। তাই আমি বললাম প্যান্টটাকে একটু ভালো করে একটু সেলাই করতে হবে সাইড থেকে, কারণ একটুখানি লুজ আছে। তো যাই হোক, এই ওড়নাটা আমার ভীষণ পছন্দ হয়েছে। ওড়নাটাও কিন্তু একদম ঠিকঠাক পিওর কটনের। আর আমি এটাকে একটু ভাঁজ করে দেখছিলাম যে কেমন কীভাবে নেবো না নেবো। নতুন কোনো কিছু জিনিস এলে না তার একটা এক্স মানে এক্সাইটেড আলাদাই কাজ করে। তো এই যে দেখো, এই হচ্ছে তোমার থ্রি পিসটা। তবে একটা কথা বলবো, আমি অর্ডার করেছিলাম আকাশি কালারে, আর এটা এসেছে অরেঞ্জ কালারে। এই প্রথমবার আমার সঙ্গে এইরকম একটা গন্ডগোল হয়েছে। তবে এটাও আমার ভালো লেগেছে এই কালারটা, যেহেতু আমি পরিনি তো ওই জন্য ওটা হচ্ছে আমি নিলাম। বিকেলবেলা বাবু এখন ডন মারছে, কাজ বাজ না থাকলে যা হয় অবস্থা। যেই আমি ভিডিওটা অন করেছি অমনি চুপচাপ বন্ধ করে দিয়েছে। তারপর আবার হচ্ছে তোমার একটু ব্যায়াম করছিল, কারণ ও তো এখানে আসার পর সেরকম খেলতে যেতে পারছে না। আর এই মাঠটা মানে কি বলতো, একটা ক্লাবের, মানে এখানে হচ্ছে ক্লাবের যে ছোটো ছোটো বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছ, ওই ক্লাবের থ্রুতেই হচ্ছে ওদের খেলানো হয়। মানে বাইরে থেকে কেউ খেলতে সেরকম আসে না দেখি। এবারে যাওয়া হয় কি হয় না সেটাই তোমাদের দাদাভাই বুঝতে পারছে না। বা মানে আরও কেউ একজন যদি থাকতো কয়েকজন, তাহলে হয়তো খেলতে যেত। আর যেখানে তোমাদের দাদাভাই আগে ছিল, মানে পাকুড়ে যখন আমরা থাকতাম, তখন ওখানে ওদের নিজের একটা রেলের মাঠ ছিল, ওখানে খেলাধুলা হতো, ওখানে বাইরেরও ছেলেগুলো খেলতো, ওরা সবাইকেই নিত। তবে এখানকার কেমন কী নিয়ম না সেটা তো আমরা জানি না।
তো ওই জন্য হচ্ছে ও খেলতে যেতে পারছে না। আর এই ছোটো ছোটো পুচকিগুলোকে না দেখতে ভীষণ ভালো লাগে। এখানে একটা ছোট্ট পুচকি বাচ্চা আছে, ভীষণ কিউট, ভীষণ সুন্দর, যেন ওই আড়াই তিন বছর সাড়ে তিন বছর মনে হয় বাচ্চাটা, কি সুন্দর। ও যেদিকে বল যায় তার উল্টো দিকেই দৌড়োয়, আর আমরা প্রত্যেক দিন ওকে দেখি, ভীষণ ভালো লাগে। তো যাই হোক, চলো আজকের মতন টাটা।